আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুবই মজাদার অরেঞ্জ পাউন্ড কেক। দুইটি ডিম দিয়ে চুলাতে কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি একটি বড় সাইজের মালটা নিয়েছি, আপনারা চাইলে কমলাও নিতে পারেন। আমি মালটার ওপরের হলুদের অংশটিকে গ্রেট করে নিব। খুব আলতোভাবে গ্রেট করতে হবে যাতে ভিতরের সাদা অংশটা বেরিয়ে না আসে, আর তা না হলে কিন্তু কেকটা খেতে একটু তেতো লাগবে। আমার অরেঞ্জ গ্রেট করা হয়ে গেছে। এখন এই মালটার রসটিকে আমি নিয়ে নিব। এখন আমি 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, এটি অপশনাল, না দিলেও হবে, 1 চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি পরিমাণের লবণ দিয়ে মিশ্রণটিকে চেলে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে রেখে দিব। এখন একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রার দুটি ডিম নিচ্ছি। ফ্রিজে থাকলে অবশ্যই 30 মিনিট আগে বের করে নেবেন। চিনি দিয়ে দিব হাফ কাপ। আমি অল্প অল্প করে দুবার ডিমের সাথে চিনিটিকে বিট করে নিব। আপনারা হ্যান্ড উইক্স দিয়ে এই কাজটি করতে পারেন, আমি বিটার ব্যবহার করছি, এতে সময় কম লাগবে। চিনিটা গলে গেলে আমি বাকি চিনিটা এখানে দিয়ে পুনরায় আবার বিট করে নিব। বিট করতে করতে একটা সময় যখন ডিম চিনির মিশ্রণটি এরকম সাদা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণের রেগুলার রান্নার তেল। গ্রেট করে রাখা মালটার খোসা দিয়ে দিব হাফ টেবিল চামচ, 3 টেবিল চামচ মালটার রস, 1 চা চামচ অরেঞ্জ ইমালশন। এই অরেঞ্জ ইমালশনটি এরকম একটি কৌটায় যে কোনো বেকিং শপে আপনারা পেয়ে যাবেন। সব শেষে দিয়ে দিব হাফ চা চামচ ভিনেগার। যে কোনো অরেঞ্জ এবং লেমন কেকে কিন্তু ভিনেগার দিলে কেকের টেস্টটা পারফেক্ট পাওয়া যায়। সবগুলো উপাদান দিয়ে আমি 5 সেকেন্ডের মতো বিট করে নিব। এবারে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে মিশিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে খুবই ধীরে ধীরে মিশ্রণটিকে মিশিয়ে নিব। এই কাজটি একটু সময় নিয়েই করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। মিশ্রণটিকে তিনবারে আমি অল্প অল্প করে দিয়ে এভাবে মিশিয়ে নিব। কেকের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন আমি একটি পাতিলে একটি কাগজ দিয়ে দিব, এর ওপর দিয়ে দিব একটি স্ট্যান্ড। তারপর ঢাকনা দিয়ে আমি 5 মিনিট পাতিলটিকে প্রিহিট করে নিব। কেকের পারফেক্ট কালার আনতে চাইলে এই প্রসেসটি অবশ্যই করতে হবে। এবার একটি কেকের মোল্ডে অয়েল ব্রাশ করে দিয়ে বেকিং পেপার দিয়ে দিব। বেকিং পেপারটিকে সেট করে নিব। কেকের ব্যাটারটিকে ওপর থেকে ঢালবো। অবশ্যই ওপর থেকে ব্যাটারটিকে ঢালবেন, এতে করে ভিতরে যে বাবলস থাকে সেগুলো ক্রিয়েট হয়ে যায়।
একটি টুথপিকের সাহায্যে সমান করে দিব এবং দু তিনবার মোলটিকে ট্যাপ করে দিব। হাঁড়িটি গরম হয়ে গেলে কেকের মোলটি এর মধ্যে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে বেক করে নিব 30 থেকে 35 মিনিট। অবশ্যই সিলভারের ঢাকনা ব্যবহার করবেন, এতে করে কেকের মধ্যে সুন্দর একটা কালার আসবে। ফিরে এলাম 35 মিনিট পর। একটি টুথপিকের সাহায্যে আমি কেকটিকে চেক করে নেব। আমার কেকটি বেক হয়ে গেছে। এখন আমি এটিকে মোল্ড আউট করব। গরম গরম কেকটিকে মোল্ড আউট করে নিতে হবে। দেখুন আমার অরেঞ্জ কেকটি কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। কেকটি গরম থাকা অবস্থায় র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে মুড়িয়ে রেখে দিব 1 ঘন্টা। এতে করে কেকটা কিন্তু অনেকটাই সফট থাকবে। 1 ঘন্টা পর আমি আপনাদের কেকটিকে কেটে দেখাবো যে আমার অরেঞ্জ কেকটি কতটা পারফেক্ট হয়েছে। দেখেই বুঝতে পারছেন কত সহজে কেকটি কাটা হয়ে যাচ্ছে এবং কতটা সফট হয়েছে এবং কালারটাও কিন্তু একেবারেই পারফেক্ট। এরকম নরম তুলতুলে অরেঞ্জ পাউন্ড কেক তৈরি করতে চাইলে আমার রেসিপিটি A to Z অবশ্যই ফলো করবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকম মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ সময় ধরে দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।